ওয়ান ডে, একদিন, আ ইয়াং বয়, একজন খুবই তরুণ ছেলে, এখানে ইয়াং মানে হচ্ছে তরুণ, বয় মানে হচ্ছে ছেলে, ঠিক আছে, একজন তরুণ ছেলে, নেম তার নাম ছিল রাফি, সে রাফি নামের একজন যুবক ছেলে স্টার্টেড শুরু করেছিল, স্টার্ট থেকে স্টার্টেড, ঠিক আছে, স্টার্ট মানে শুরু করা, স্টার্ট মানে শুরু করেছিল, এ বোট একটি বোট জার্নি, জার্নি মানে হচ্ছে ভ্রমণ, সে একটা বোট মানে নৌকা, একজন নৌকার ভ্রমণ করেছিল মানে সেরকম শুরু করেছিল। অন the big ocean বলা হচ্ছে, ওশেন মানে হচ্ছে সমুদ্র, মানে বিগ মানে হচ্ছে বড়, on the on the on the big ocean এই যে বিশাল সাগরে, বিশাল সাগরে, the sky, sky মানে হচ্ছে আকাশ, আকাশ ওয়াজ ছিল ব্লু, আকাশটা ছিল খুবই কী ছিল, ব্লু ছিল, নীল ছিল। অ্যান্ড এবং, এবং the wind বলা হচ্ছে, দেখেন এখানে ওয়াইন্ড মানে হচ্ছে বাতাস, এবং বাতাস ওয়াজ ছিল সফট, খুবই সফট ছিল, নরম ছিল, মানে খুবই মৃদু অবস্থায় ছিল। রাফি ফেল্ট মনে করলো হ্যাপি, মানে এরকম ওয়েদার আবহাওয়া পেয়ে রাফি খুব আনন্দ ভোগ করলো, ঠিক আছে। এটা হচ্ছে past simple tense, past indefinite tense. And free, এবং সে মুক্ত ফিল করলো। Rafi felt happy and free, এবং সে এখন মুক্ত হয়ে গেছে সেরকম ফিল করলো। সাডেনলি হঠাৎ বলা হচ্ছে, দেখেন সাডেনলি হঠাৎ, আ স্ট্রং বলা হচ্ছে আ স্ট্রং ওয়েভ, একটা হচ্ছে স্ট্রং মানে তরঙ্গ, হিট আঘাত করলো the boat, মানে একটা হচ্ছে, একটা হচ্ছে বিশাল একটা ওয়েভ মানে ঢেউ বোটকে কী করলো, আঘাত করলো। The boat moved নড়লো, ফাস্ট মানে দ্রুত এদিক ওদিক করা শুরু করলো। অ্যান্ড রাফি, রাফি বিকেম হয়ে গেল স্কেয়ার, স্কেয়ার মানে ভয় পাওয়া। রহিম খুবই কী পেল মানে একদম ভীত হয়ে গেল, ভয় পেয়ে গেল। হি হেল্ড সে ধরলো, the rope, say হেল মানে ধরা, হি হেল্ড মানে হোল মানে ধরা, এবার হেল মানে ধরেছিল, the rope সে দড়িটা ধরেছিল, অ্যান্ড প্রেড প্রার্থনা করলো, ফর সেফটি সে আল্লাহর কাছে প্রার্থনা করলো তার সেফটির জন্য। এখানে দেখেন ওয়ার্ডগুলো দেখেন, হেল মানে ধর ধরলা, হোল মানে ধরা, যখন পাস্ট টেন্সে বলা হচ্ছে তখন হেল্ড হয়ে গেছে, রোপ মানে হচ্ছে দড়ি, ঠিক আছে, আর প্রে মানে প্রার্থনা, প্রেড মানে প্রার্থনা করেছিল। আফটার সাম টাইম কিছুক্ষণ পর, the waves তরঙ্গগুলো বিকেম হয়ে গেল, কাম শান্ত হয়ে গেল, যে ঢেউগুলো আসছিল সে ঢেউগুলো এখন চলে গেল।
The sky Akash, became, become থেকে বিকেম, বিকাম মানে হওয়া, বিকেম মানে হয়ে গেল, ক্লিয়ার মানে আকাশটা খুবই পরিষ্কার হয়ে গেল। রাফি স্মাইল মানে হাসলো, অ্যান্ড thank ধন্যবাদ জানালো, গড মানে আল্লাহ, আল্লাহকে ধন্যবাদ জানালো। কেন জানালো? ফর, ফর জন্য, সেভ রক্ষা করার জন্য, হিম তাকে, মানে তাকে এই বিপদ থেকে রক্ষা করার জন্য। এরপর দেখেন হি সে, লার্ন সে শিখলো, দ্যাট যে, কারেজ সাহস, অ্যান্ড প্যাশন ধৈর্য, ক্যান পারে, হেল্প আস আমাদেরকে সাহায্য করতে পারে, ইন এনি ডেঞ্জার্স এনি যে কোনো বিপদ থেকে আমাদেরকে, আমাদের যদি সাহস থাকে, যদি ধৈর্য থাকে, আমরা যে কোনো বিপদ থেকে আমরা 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 সাহায্য পেতে পারি বা আমরা বাঁচতে পারি, সেটা বলা হচ্ছে। সো ভিউয়ার্স, এখান থেকে আমি যে ওয়ার্ডগুলো বলেছি, সেন্টেন্সগুলো বলেছি, সেগুলো যদি আপনাদের ভালো লাগে আমি আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। Thank you very much.